আল্লাহ পাক সবার অন্তর দেখে পুরস্কৃত করবেন, কারো বাহির দেখে নয়। তাই চলুন বাহির পরিষ্কার না করে আমাদের অন্তরকে পবিত্র রাখি, পরিষ্কার রাখি। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন দিনের আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। যে যেখানেই আছেন আশা করি আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। তাই তো আপনাদের জন্য আরও একটা ভিডিও তৈরি করতে পারলাম, তাই না প্রিয় ভিউয়ার্স? আসলে অনেক মন খারাপ, একটা বাসায় অনেক দিন ছিলাম, আত্মীয় স্বজন সবাই মিলে একই বিল্ডিংয়ে ছিলাম, কিন্তু এখন চলে যেতে হবে এখান থেকে। কেন চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দেখুন, এই যে আমার বিড়ালের বাচ্চা কি দুষ্টামি করে দেখেন। তারা সবসময়ই দুষ্টামিতে ব্যস্ত থাকে। অনেকগুলো ফল এনেছে বাসায়, তাই ঝটপট করে ফলগুলো ঝুড়িতে নিয়ে নিলাম। আর কলা আমার খুব পছন্দের একটা ফল। আর ফলগুলো দেখে মনে মনে ভাবলাম যে আজ কিছু করতে হবে। ও আরও কিছু ফল ছিল, সব মিলিয়ে আজ একটা ডেজার্ট তৈরি করে নিলাম, সেটা হচ্ছে ফ্রুটস কাস্টার্ড। বাসার সবাইকে নিয়ে রাতে খাবো, তার জন্য এই ফ্রুটস কাস্টার্ডটা তৈরি করে নিলাম। আর এটা সবাই পছন্দ করে, একটা হেলদি খাবার। আর হোমমেড খাবার তো সবাই বেশি পছন্দ করে, তাই বাসার সবার জন্য ঝটপট বানিয়ে নিলাম। আর এখন পরিবেশন করে দিচ্ছি যেন সবাই খেতে পারে। আর আমরা যে কোনো উৎসবেই এই ফ্রুট কাস্টার্ডটা বেশি পছন্দ করি, কারণ হেলদি খাবার খেতে সবাই চায়। যাই হোক, আমার চ্যানেলে আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেওয়া আছে। আর এই ফ্রুটস কাস্টার্ড রেসিপিটা ফুল দেওয়া আছে আমার চ্যানেলে নাজমাস রসই। যদি কেউ দেখতে চান ভিজিট করে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের নামটা দিয়ে দিব। এখানে আমি লাইফস্টাইল ব্লগ নিয়ে আসি, তাই রেসিপি দেওয়ার জন্য আলাদা একটা চ্যানেল আমার আছে। আলহামদুলিল্লাহ, আমার চ্যানেলটা মনিটাইজেশন পেয়ে গিয়েছে আপনাদের সবার ভালোবাসায়। যাই হোক, রাতের খাবার দাবার শেষ, ঘুমিয়ে পড়লাম। শুভ সকাল। সকালবেলা উঠেই তো আমাদেরকে নামাজ কালাম শেষ করে রান্নাঘরে চলে যেতে হয়। আজ পরোটা তৈরি করব, তাই পরোটার ডো তৈরি করে নিচ্ছি।
এক এক করে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। আর এই পরোটার রেসিপিও আমার চ্যানেলে দেওয়া আছে। অনেকেই আমার এই পরোটাগুলো পছন্দ করেছে এবং এই পরোটার অর্ডারও আমি অনেক পেয়েছি, বিজনেস করব কিনা, সেল করব কিনা। আলহামদুলিল্লাহ, আমার রেসিপিগুলো সবাই পছন্দ করে। এই তো পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে। সকালে নাস্তা সেরে নিলাম, আর ভিডিও করলাম না। এখন দুপুরে রান্না বান্না। আজ কি রান্না করব? আমরা যারা গৃহিণী, প্রতিদিন রাতে আমাদের মাথায় একটা জিনিসই ঘুরপাক খায়, সেটা হচ্ছে কি রান্না করব। আর সব কিছু রান্না করে ফেললেই যে পরিবারের সবাই খাবে সেটা তো নয়, তাই অনেক চিন্তা ভাবনা করে রান্না করতে হয়। আমি কিছু লাল শাক কিনেছিলাম, আর লাল শাক শীতের দিন খেতে অনেক মজা, তাই চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি করে নিচ্ছি। আর এটা কিন্তু আমার বাসার সবাই পছন্দ করে, আর আমি একটু বেশিই পছন্দ করি। তাই লাল শাকটাকে আগে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, হলুদ, মরিচ, কাঁচামরিচ, তেল দিয়ে ভালোভাবে চিংড়ি মাছ দিয়ে ভেজে এখন সিদ্ধ করা লাল শাক দিয়েছি। চাইলে এইভাবে একটু রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব মজার হয় লাল শাকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে। খালিও লাল শাক মজা, তবে আমি বেশি পছন্দ করি এই চিংড়ি মাছ দিয়ে, তাই আমার পছন্দ মতোই রান্না করে নিলাম। আর যখন আমি ভয়েস দিচ্ছি, আমার এই লাল শাক দেখে আবারও খেতে মন চাইছে। আলহামদুলিল্লাহ, আবার কিনে রান্না করব। শীত যতদিন আছে লাল শাক ততদিন আছে, তবে আবার শীতের শেষের দিকে লাল শাক তেমন একটা ভালো লাগে না। খুবই আমি হয়েছে লাল শাক। আর তার সাথে রান্না করব লাউ। লাউটাও আমি চিংড়ি মাছ দিয়েই রান্না করছি। আপনারা কে কী দিয়ে রান্না করেন জানাবেন। আমি চিংড়ি মাছ আর হচ্ছে বড় মাছের মাথা আর ডাল, এই তিন রকম দিয়েই লাউ রান্না করি। এই তো লাউয়ের জন্য মশলা কষিয়ে নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখন মশলা কষানোর পর লাউ দিয়ে দিচ্ছি। সবাই রান্না পারে, তবে যারা নতুন তারা কিছুটা আইডিয়া নিয়ে রান্না করতে চায়। এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু লাউ কষানো হয়ে গিয়েছে। আর এই লাউটা ছিল, কি বলবো, এটা গোল লাউ। আমি গোল লাউগুলো পছন্দ করি না, এটা সাদা সাদা আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কালারও সুন্দর হয় না। যাক, কি করা, যখন বাসায় নিয়ে এসেছে লাউটাও আমি রান্না করে ফেলেছি। প্রিয় ভিউয়ার্স, যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখেন আপনাদের জন্য শুভকামনা রইল। আর আজ যারা নতুন জয়েন করেছেন, আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। যখনই নতুন কোনো ব্লগ ভিডিও আমি শেয়ার করব, নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে।
আর লাউ রান্না কিন্তু শেষ হয়ে গেছে। উপর থেকে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলাম, তবে খেতে অনেক মজার হয়েছে লাউটা। আজ বিদায় নিব, নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।